রাজ্য মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইট, যেখানে সন্দীপ ঘোষের স্টেটাস ঘিরে ইতিমধ্যেই নতুন করে বিতর্ক শুরু হয়েছে। ১৯ তারিখ সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করেছিল রাজ্য মেডিকেল কাউন্সিল। রাজ্য মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইটে সন্দীপের নামের পাশে দেখা যাচ্ছিল সাসপেন্ডেড শব্দ। হঠাৎ করেই সন্দীপ ঘোষের নামের পাশ থেকে উধাও হয়ে গেল সেই সাসপেন্ডেড শব্দ, এমনটা দাবি করছে West Bengal ডক্টরস ফোরাম।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
রেজিস্ট্রেশন ক্যান্সেল করার বিষয়, সেখানে কিন্তু মিটিং করে, কাউন্সিলের মিটিং করে সেখান থেকে সিদ্ধান্ত নেয়ার কথা। এর মধ্যে কোনো কাউন্সিলের মিটিং হয়নি এবং সেখান থেকে কোনো সিদ্ধান্ত করা হয়নি এবং সেই জন্য যে অর্ডারটা বেরিয়েছে এটা আইনের চোখে এর ভ্যালু হচ্ছে জিরো। এক হাস্যকর বিষয় হয়েছে, যাকে আমরা ভাবছি তার রেজিস্ট্রেশন ক্যান্সেল হলো, যাকে আমরা বলতে চাইছি তিনি এখন ডাক্তার নয়, বেসিক্যালি সেটা কিছুই নেই, একটা কাগজের অর্ডার যার কোনো আইনি বৈধতা নেই। ফলে উনি কিন্তু অবধারিতভাবে কোর্টে গিয়ে তার বিরুদ্ধে কেস করে আবার ডাক্তার হয়ে ফিরে আসতে পারবেন।
আমাদেরকে পরীক্ষা ফেল করে দেওয়া হতো বলে বলে যে তোমাকে পরীক্ষা ফেল করে দেওয়া হবে যদি তুমি আমাদের লবি জয়েন না করো, বা আমাদেরকে এমন করা হতো যে হোস্টেল থেকে বার করে দেওয়ার হুমকি দেওয়া হতো। ইউজিসিতে করেছিলাম, কিন্তু যেহেতু অ্যান্টি র্যাগিং কমিটিতে প্রিন্সিপালের লোক ছিলেন এতদিন, তাই এবং প্রিন্সিপাল তার হেড ছিলেন সন্দীপ ঘোষ স্যার, সেই জন্য তিনি সবগুলোকে চাপা দিতেন। এবং যেহেতু আমি সবসময়তেই সরব ছিলাম সন্দীপ ঘোষের এগেনস্টে, তখন যখনই আমি স্যারের এগেনস্টে কোনো কথা বলতাম বা কখনো ফেসবুকে কিছু লিখলাম, তখনই আমাকে ডেকে পাঠানো হতো এবং আমাকে হ্যারাস করা হতো। এবং সন্দীপ ঘোষ স্যারের প্ররোচনাতে বা তার কথাতেই এরা করতো। এবং যখন আমরা রিসেন্টলি তাদেরকে জিজ্ঞেস করি তোমরা এরকম কেন করেছিলে দাদা, তখন তারা বলে তারা সৌরভ পাল এবং অভিক দে এবং প্রিন্সিপাল স্যারের কথাতেই তারা এগুলো করতো। এবার অনেকটা আশাবাদী আমরা যে এরপরে আমাদের সমাধান হবে। অনেকজনকে ডাকা হচ্ছে কমপ্লেন কমিটিতে এবং তাদের এগেনস্টে তাদের সামনে বসিয়ে আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে তোমাদের কি অভিযোগ আছে, সেগুলো বলা হচ্ছে, আমরা বলছি এবং তারাও তার কাউন্টার কিছু বললে বলছে এবং তারপরে আমরা আবার বলছি।
আমাদের আন্দোলন কিভাবে হয়েছে, কিভাবে চলছে, সেটা যারা আন্দোলনের সাথে যুক্ত তারা সবথেকে ভালো জানেন। আর এই সমস্ত বক্তব্য যারা দিচ্ছেন এইসব বিষয়ে প্রতিক্রিয়া খুব একটা দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। কারণ আমরা যে বিচারের দাবিতে আন্দোলন করছি সেই বিচারের দিক থেকে আমরা এখন অনেক দূরে আছি এবং আমরা বারবারই দেখছি সুপ্রিম কোর্টের হিয়ারিং আগেও একবার পিছিয়েছে, আবারও পিছলো। এইগুলো কেন পেছোচ্ছে সেই জিনিসগুলো আমরা বুঝতে পারছি না। এবং সেই জায়গা থেকে আমাদের আন্দোলন স্বাস্থ্য ভবনের যে অবস্থান বিক্ষোভ, সেখান থেকে আমরা যে দাবিগুলো তুলেছিলাম সেই দাবির কিছু কিছু জিনিস হয়েছে এবং যেগুলোকে যারা প্রাইজ পোস্টিং বলছে, আমি তাদের কাছে জানতে চাই আপনারা কি করতেন বা আপনাদের কি মানে দাবি দাওয়া, সেগুলো আপনারাও রাখুন, আপনারাও আপনাদের মতো আন্দোলন করুন।
তিনি আরো বলছেন যে রাত জাগো, প্যান্ডেলে প্যান্ডেল জ্বালাও, চলো রাতের বেলা একটু বাতি জ্বালিয়ে ছবি তুলে চলে আসি। এই জন্য কি 1.5 মাস ধরে বাংলার মানুষ কষ্ট?
সাধারণ মানুষের আন্দোলন এটা, এইভাবে যদি উনি সাধারণ মানুষকে বলেন তাহলে সেটা আমার মনে হয় সাধারণ মানুষকে অপমান করা, সেটা আমার মনে হয়।